ফিরে এসো তুমি হে বীর netaji। বলবো না কক্ষনো, বলবো না তুমি উদ্ধার করো, ফিরে এসো একবার। কেন তা বলবো? আমরা নিজেরা করব না কিচ্ছুটি। দেশ রক্ষার যত দায় তাঁরই, নয় তা কারোর আর। বিশাল বাধার পাহাড় তো জানি ছিল তাঁর সম্মুখে। আমরা কি আর ভুলে গেছি নাকি সেই লড়াইয়ের কথা? জীবনের সব সুখ বলি দেওয়া, লড়াইয়ের পথে ওঁরা এনেছেন কেড়ে বহুকাঙ্ক্ষিত স্বদেশের স্বাধীনতা। সহজ ছিল না সে পথ, জানি তা। সে পথ অজানা ছিল, বুকে ছিল বল, অসীম সাহস, লক্ষ্যটি ছিল স্থির, আকাঙ্ক্ষা ছিল পরাধীনতার শিকল ছিঁড়তে হবে। অবতার হতে চাননি সুভাষ, চাননি সাজতে বীর। আমরা সহজ রাস্তা চিনেছি, নিজের স্বার্থে বাঁচি, ব্যাঘাত ঘটলে স্বার্থ পূরণে সহজ পন্থা খুঁজি। দেশ রসাতলে গেলেও হিসেবে প্রতিবাদী সাজি, আর বুঝে নিই ঠিক কার তোষামোদে সামলানো যাবে পুঁজি। তারপরে তাঁর জন্মদিবসে গদগদ হয়ে বলি, ফিরে এসো বীর, বিপন্ন বড় তোমার মাতৃভূমি। দায় যেন তাঁর একলার, ফের তাঁকেই লড়তে হবে। কেবল সুখের ভাগটুকু নেব আমরা, আমি বা তুমি।